ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক 8। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। ভবান আপনি স্বয়ং, ভীষ্ম পিতামহ ভীষ্ম, চ ও, কর্ণ কর্ণ, চ এবং, কৃপ কৃপাচার্য, চ এবং, সমিতিঞ্জয় সর্বদা সংগ্রামে বিজয়ী, অশ্বত্থামা অশ্বত্থামা, বিকর্ণ বিকর্ণ, চ ও, সৌমদত্তি সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, তথা এবং, এব অবশ্যই, চ ও। অনুবাদ। সেখানে রয়েছেন আপনার মতন ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যাঁরা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। হরে কৃষ্ণ।